যারা রাজহাঁস পালন নিয়ে চিন্তিত, রাজহাঁসের ডিম নিয়ে, ডিম পাড়া নিয়ে চিন্তিত, আজকের ভিডিও তাদের জন্য থাকছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? তা আশা করি সকলে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তা আজকে আমি আপনাদেরকে রাজহাঁস সম্পর্কিত সকল বিষয় সম্পর্কে ধারণা দেব, যেটুকু আমি জানি। এই এক বছর 2 বছর হলে রাজহাঁস পালন করতেছি, এই 2 বছরে যেটুকু অভিজ্ঞতা হয়েছে তার উপর থেকে আপনাদেরকে বলার চেষ্টা করব। অনেকেই রাজহাঁস যারা পালন করেন অনেকেই অধৈর্য হয়ে যান, এই রাজহাঁস ডিম পারে না কেন, শুধু খাবার খায় ডিম পারে না। তো অনেকে অধৈর্য হয়ে যান। তো এগুলোর উপর আজকের ভিডিও। তো সবাই ধৈর্য সহকারে দেখতে থাকেন, পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে সব কিছু ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। চলেন। তো এই তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার তিনটা রাজহাঁস। তো তিনটা রাজহাঁসের ভিতর দুইটা মেয়ে রাজহাঁস, ফিমেল রাজহাঁস, একটা মেল রাজহাঁস। ওই তো সাদাটা দেখতে পাচ্ছেন, এটা মেল রাজহাঁস, আর এই দুইটা ফিমেল রাজহাঁস। বরাবরই মেল রাজহাঁসটা কিন্তু আর রাজহাঁসের থেকে, ফিমেল রাজহাঁসের থেকে একটু বড় হয়, মানে আকারের দিক দিয়ে অনেক বড় হয়, ওজনের দিক দিয়েও ভারী হয়, ওজনটাও বেশি হয়। মেল রাজহাঁস আর ফিমেল রাজহাঁস চেনার ওপরে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। তারপরেও আমরা আপনাদেরকে বলি, মেল রাজহাঁস চিনবেন, মেল রাজহাঁসের মাথার ওপরে একটা মুকুটের মতো থাকবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি না, মাথার ওপরে একটা মুকুটের মতো থাকবে। আর ফিমেল রাজহাঁসের মাথার ওপরে কিছু থাকবে না, সমান, একদম সমান থাকবে। তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা মেল রাজহাঁস আর কোনটা ফিমেল রাজহাঁস। এবার আসি রাজহাঁস ডিম পারে কখন, কোন সময় ডিম পারে, কতটি করে ডিম পারে, কতগুলো ডিম পারে, এগুলো নিয়ে। তো রাজহাঁস সচরাচর মানে রাজহাঁসের ডিম পাড়ার সিজনই শীতের ভিতর। এরা শীতের ভিতরে, শীতের সিজনে ডিম পারে বেশি। হঠাৎ দুই এক আধটা রাজহাঁস আপনার অন্য সিজনে বা গরমের সিজনে ডিম পারে, এক আধবার পারতে পারে। তাছাড়া এরা শীতের সিজনে ডিম পারে এবং একবার দুইবার, খুব বেশি হলে তিনবার ডিম পারে, এর বেশি ডিম পারবে না রাজহাঁস। তো আমার রাজহাঁস কিন্তু তিনবার ডিম পারছে গত শীতে। প্রথমবার ডিম পারছিল দুইটা ফিমেল রাজহাঁস, দুইটা 14টা ডিম পারছিল প্রথমবারে। পরের বারে 16টা ডিম পারছিল। পরের বারে তৃতীয়বারে একটা রাজহাঁস ডিম পারছিল, আর একটা পারেনি। তো যাই হোক, রাজহাঁস আপনারা হয়তো বা অনেকে জানেন, অনেকে জানেন না। এরা 8টি থেকে 10টি 12টি এর বেশি ডিম পারে না। 8টি 10টি 12টি এরকমই এরা ডিম পেড়ে থাকে। এক একটা রাজহাঁস এক একবার এরকম ডিম পেড়ে থাকে। অনেকেই যারা নতুন রাজহাঁস পালন করতেছেন তারা রাজহাঁসের ডিম পাড়া নিয়ে মানে খুব হতাশা হয়ে পড়ে আছেন যে রাজহাঁস কেন ডিম পারে না, কেন ডিম পারে না। তো আপনারা জানতেই পারলেন যে রাজহাঁস শীতের সিজনে ডিম পারে। তো এটা এখন শীতের সিজন পড়ে গেছে, নভেম্বর মাস পড়লে রাজহাঁস ডিম পারবে। তো আমার রাজহাঁসগুলো দেখেন অনেকটা ভারী হয়ে গেছে, হাঁটতে অগরে একটু মানে শরীর দুলে দুলে হাঁটতেছে, বেশ ভারী হয়েছে। তো পেটের ভেতর ডিম হয়ে গেছে, ওরা সামনের মাসে ডিম পেড়ে দেবে। ওরা নভেম্বর মাসের ভিতরে আমার রাজহাঁসগুলো ডিম পেড়ে দেবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন আসলে যে রাজহাঁস কখন ডিম পারে, কয়টা করে ডিম পারে, সব কিছু ভালোভাবে বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আবার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।